সাভারে বাড়ি মালিক সমিতির নতুন কমিটি ঘোষণা, সমাজ কল্যাণে অগ্রাধিকার। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। সাভারের সিআরপি এলাকায় ডগরমোড়া বাড়ি মালিক সমিতি ও সমাজ কল্যাণ কমিটির উদ্যোগে সম্প্রতি একটি অনুষ্ঠানে নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মাইনুদ্দিন মাতব্বর এবং সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ আলী পাঠান। কমিটি ঘোষণাকালে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক ও সাবেক কাউন্সিলর আব্দুর রহমান। বক্তারা সমিতির মাধ্যমে এলাকার সামাজিক কল্যাণমূলক কর্মকাণ্ড ও মাদক বিরোধী প্রচারণায় সক্রিয় ভূমিকা রাখার গুরুত্বে গুরুত্ব আরোপ করেন। উল্লেখযোগ্যভাবে ডগরমোড়া এলাকার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সমিতির সদস্যরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। নতুন কমিটি জানিয়েছে, তারা এলাকার উন্নয়ন, সামাজিক সেবা ও যুব সমাজকে সঠিক পথে পরিচালনার জন্য সকল প্রয়াস চালাবে। সামাজিক কল্যাণ ও প্রতিবেশী উন্নয়নে কমিটির ভূমিকা বিশেষভাবে মনোনীত করা হবে বলে জানিয়েছেন সভাপতি বৃন্দ।
আপনারা অত্র এলাকার বাড়ির মালিকগণ সকলে দল মত নির্বিশেষে সম্মিলিতভাবে ঐক্যবদ্ধ হয়েছেন। কেন হয়েছেন? আমরা ঐক্যবদ্ধ কখন হই? যখন আমাদের পিঠ দেয়ালে ঠেকে যায়। সঠিক। তা আপনারা এলাকাবাসী অতিষ্ঠ বিভিন্ন কারণে, মাদকের কারণে, সন্ত্রাসীদের কারণে, বিভিন্ন চাঁদাবাজদের কারণে, যার কারণে আপনারা ঐক্যবদ্ধ হয়েছেন। ঠিক এই ধরনের একটি পরিস্থিতি আমার মহল্লায় মজিদপুরে আজ থেকে পঁচিশ বছর আগে ঘটেছিল।